এবং পারিবারিক অশান্তি থেকে শেষে ডিভোর্স পর্যন্ত গড়াচ্ছে। যদি ৭ নং ধারা চালু থাকতো, তাহলে গণবিজ্ঞপ্তি আবেদনের মাধ্যমে শিক্ষকরা তাদের নিজ এলাকায় যেতে পারতেন। দ্রুত বদলির প্রজ্ঞাপন জারি করে শূন্য পদের বিপরীতে বদলি চালু করলে সরকার কোনো অর্থ ব্যয় হবে না। এখান থেকে সরকার আরও অর্থ উপার্জন করতে পারবে, অর্থ নিতে পারবেন। অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা পোষণ করলে বদলি আবেদন ফিসের মাধ্যমে সরকারের কোষাগারে আরও অর্থ জমা হবে। পরিশেষে আমি শিক্ষকদের অবর্ণনীয় কষ্টের কথা বিবেচনা করে শূন্য পদের বিপরীতে দ্রুত বদলির প্রজ্ঞাপন জারি এবং বদলি চালু না হওয়া পর্যন্ত যে কোনো বিষয় বিশেষ গণবিজ্ঞপ্তি এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি না দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ইনডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি এবং জোর অনুরোধ করছি। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি, এখানে যে সকল প্রিন্ট মিডিয়া আছেন, আপনারা আমাদের এই কষ্টের বিষয়টি তুলে ধরবেন। হাজারো শিক্ষক হাজারো কষ্টে আছে, যেটা বলার বাইরে। ধন্যবাদ সকল মিডিয়া এবং আমার যে সকল সাংবাদিক বৃন্দ এবং শিক্ষক বৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছে, আপনাদের সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে কথা বলবো।